ভাই সাবধান, মাথা ভাই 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 সাবধান।
ও বাপরে বাপ, ভয়ঙ্কর সাপ নাই। ও কিন্তু মানে গর্তের ভিতর
এই ভাই ভাই
দুই দুটি সাপ আমি কিভাবে ধরি তোমরা সাথে থেকে দেখো বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কোনো লিখে জানাবা। এটা একটা সাপ কিন্তু ভাই, সাপ কোনে দেখছো?
ওই যে বাসা দাঁড়াতে সাপটা একটা পাখির বাচ্চা লইয়া ইয়া ফালাই দিয়া ওই যে এই গাতাটা আমি ঢুকছি, এই গাতা হয়, এই গাতাটা আমি ঢুকছি।
এই গাথার মধ্যে ঢুকছে। হ্যাঁ বন্ধুরা, এই যে অবশেষে কিন্তু এই গাথাটার ভিতরে একটা সাপ ঢুকছে। হ্যাঁ, এই যে আমরা কিন্তু অবশেষে সাপ রেস্কিউর জন্য আসছি। ভাই, তোমার নাম জানি কি?
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম, ইলমদি হাইজাদি,
তোমার গ্রামের নাম? ইনুয়ান হাইজাদি ইনুয়ান, থানা কোনটা?
2500।
হ্যাঁ বন্ধুরা, সুপ্রিয় দর্শক, দেশে প্রবাসে দেখতেছো, আমরা কিন্তু অবশেষে গর্তের ভিতরে একটা সাপ ঢুকতে দেখছে, সেখানে কিন্তু আমার ইউটিউব থেকে নাম্বার নিয়ে কল দিচ্ছে, আমি আসছি সাপ রেস্কিউ করার জন্য। বন্ধুরা সাথে থাকো, দেখা যাক। কোদাল আনছো?
কোথাও আনছি তো, এই যে।
দাও কোদাল দাও, পিছিয়ে যাওয়ার গর্ত তো এটা ওই দেখা যায়। হ্যাঁ বন্ধুরা, গর্তটা কিন্তু একদম তেলতেলা। হ্যাঁ, গর্তটা যদি একটু দেখাও, গর্তটা কিন্তু একদম তেলতেলা দেখা যাচ্ছে, কিন্তু যেই গর্তের মধ্যে সাপ থাকে ওই গর্তটা কিন্তু একদম তেলতেলা থাকে। হ্যাঁ বন্ধুরা, তোমরা সাথেই থাকো। আসলে কিন্তু এটা ভিডিও ধারণ করতে গেলে কিন্তু অনেক সময়ের প্রয়োজন, কিন্তু আমরা কাটছিট করে ভিডিওটা করার চেষ্টা করতেছি, তোমরা সাথেই থাকো। দিকে নাও। ওরে বাবা, এদিক দিয়ে শক্ত, এদিক দিয়ে একটু পানিটা মুলাম আছে। বন্ধুরা তোমরা সাথেই থাকো। দেখো সাপ কিন্তু লেজের মতো দেখা যায় কিনা, দেখা যায়? ক্যামেরা দেখাও, ভালো করে দেখো।
এই তো, এই সাপের লেজই তো দেখা যায়।
এই সাইড কেন মধ্যে আনবা, সবসময় মনে রাখবা, এই মধ্যে রাখ করবা।
এই যে, এই যে।
এই গর্ত কিন্তু ও সাপ দেখা, সাপ কিন্তু দেখা গেছে অবশেষে, তোমরা সাথে থাকো।
এই ভাই সাবধান, সাবধান, সাপ সাপ, এটা সাপ।
হ্যাঁ, সাপ কিন্তু অবশেষে দেখা গেছে, এই যে সাথে থাকো। সাপ কিন্তু সাথে থাকো। ওই যে এটা কিন্তু একদম কি সাপ দেখা যাক বন্ধুরা, সাথে থাকো তোমরা।
ভাই সাবধানে, সাপটা মনে হয় বিষধর সাপ হতে পারে।
ওফ, হ্যাঁ বন্ধুরা, কে কোথায় থেকে দেখতেছো? সাপ কিন্তু অবশেষে দেখা গেছে, কিন্তু ও কিন্তু পালানোর চেষ্টা করতেছে।
ভাই আপনি হাতে ইয়া না করে আপনি কিলি ব্যবহার করেন ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বন্ধুরা, অবশেষে কিন্তু সাপ কিন্তু আমরা অবশেষে পেয়ে গেলাম। তোমরা সাথে থাকো। এই যে দেখো সাপ কিন্তু আমরা দেখানোর চেষ্টা করতেছি। ও কিন্তু উফ, সাপ কিন্তু একদম মানে কি সাপ দেখা যাক, তোমরা সাথেই থাকো। সাপ কিন্তু অবশেষে দেখা যাইতেছে। ওহ
ভাই সাবধান।
মধ্যে হলাই করো, এই যে লড়তেছে, কাছে নেওয়ারও।
এই ভাই বাড়িছে বাড়িছে।
ধরো ধরো ধরো, ওফ ধরো ধরো, যাইতেছে, ধরো এটা।
ভাই সাবধানে।
ওফ, ও কিন্তু একদম ভয়ঙ্কর একটা সাপ।
কোদালটা দেন
এই যে সাপটা দেখতেছো, হ্যাঁ হিসারে দাও, হিসারে দাও। ও কিন্তু মানে ভয়ঙ্কর একটা সাপ, এটা কিন্তু একদম গোখরো সাপ। হ্যাঁ ও দেখো, ও কিন্তু বাড়ি আসছে। হ্যাঁ ও কিন্তু ডিম পাড়ার সম্ভাবনা আছে, ডিমও সাথে পাইতে পারি। এই যে দেখো, ও কিন্তু মানে খুব রেগে আছে। ওই রাখ বন্ধুরা, এই যে দেখো সাপ কিন্তু ও রেগে আছে, অনেকটাই রেগে আছে। ও কিন্তু এই যে ওর শরীর দেখে বোঝা যাচ্ছে ও ডিম পাড়ার সিজন এখন বর্ষাকাল। হ্যাঁ বর্ষাকাল, একটু কাছে এনে দেখাও। ও দেখো খুব একটা রেগে আছে। আসলে কিন্তু ডিম পারলে কোর্স বইলে অবশেষে সাপ কিন্তু দেখা যায় নাই। অবশেষে কিন্তু সাপ আমরা একটা রেস্কিউ করে নিলাম। তোমরা সাথে সাথে থাকো আর দেখো। এই একটা ক্লিপ দাও।
ভাই, ক্লিপটা দেন ভাই, ক্লিপটা দেন।
এই জায়গার মধ্যে কিন্তু আসলে জোড়া সাপ পাওয়ার সম্ভাবনাটাই বেশি এখন বর্ষাকাল। হ্যাঁ ডিমও থাকার সম্ভাবনা অনেকটাই বেশি বেড়ে যায়। এই যে দেখো আমরা কিন্তু সাপ এই জায়গাটাতে একটু কূপটা দাও, এটার মধ্যে একটু কূপ দাও।
ভাই কোদালটা কই?
আসলে কি বৃষ্টি বৃষ্টি হইতেছে, তা আমরাও কিন্তু অবশেষে সাপ ঠিক যাও।
কোদালটা লন।
দেখো দেখো এই এদিকে হ্যাঁ জায়গাটা খোঁজ করো। এই গর্তটা ইস্যু করে আসলে কি এখন কিন্তু মানে ভয়ঙ্কর সাপ। হ্যাঁ সাপ কিন্তু একদম কালিফানো সাপ, কালো কেউটা যেটা বলি। এখন কিন্তু বর্ষাকাল, আসলে কিন্তু বর্ষাকালে নিচে ফেরা, বর্ষাকালে কিন্তু সাপের উৎপাতটা একটু বেশি থাকে। তো আমরা সাপ রেস্কিউ করার কাজে আসছি, তোমরা সাথেই থাকো। হ্যাঁ হয়েছে, রাখো রাখো। হ্যাঁ বন্ধুরা সাথে থাকো, এনে যাও। এই সাপ কিন্তু আরেকটা বের হচ্ছে, তোমরা সাথে থাকো। এই যে দেখো সাপ কিন্তু অবশেষে আরেকটা দেখা যাচ্ছে, দেখা যাইতেছে। বন্ধুরা কে কোথা থেকে দেখতেছো? হ্যাঁ দেখো সাপ কিন্তু আরেকটা বাড়ি আসছে, এটা দেখাও। এই যে আরেকটা কিন্তু অবশেষে,
জোড়া সাপ পাওয়া গেছে ভাই, এখানে ডিমও পাওয়ার সম্ভাবনা আছে
হ্যাঁ ডিমও আছে সম্ভাবনা পাওয়ার। অবশেষে কিন্তু জোড়া একটা সাপ। এই যে সাপ কিন্তু আরেকটা দেখা যাইতেছে।
ভাই, সাবধানে সাবধানে ভাই, মাথা দেখা গেছে।
এই যে বন্ধুরা দেখো, একদম হাঁপিয়ে গেছি ভাই। এই যে দেখো সাপ কিন্তু অবশেষে আরেকটা বাড়ি আসতেছে। এই দেখো ও কিন্তু গর্তের ভিতরে জোড়া একটা সাপ পাওয়া গেছে, সাথে করে ডিমও পাওয়ার সম্ভাবনা আছে। তোমরা সাথেই থাকো। এখানে যাও, এখানে দেখাও, এই যে এখানে।
এই যে ভাই বাড়িছে বাড়িছে।
ওফ
ভাই সাবধান, মাথা বাইরেছে ভাই, ভাই সাবধান,
ওই দেখ দেখ, ও বাপ রে বাপ, ভয়ঙ্কর সাপে নাই। ও কিন্তু মানে গর্তের ভিতরে থেকে কিন্তু আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে। একটা কিন্তু ওইদিকে, আরেকটা কিন্তু ওইদিকে। আসলে জোড়ায় জোড়ায় সাপ পাওয়া গেছে। তোমরা সাথে থাকো। আসলে কিন্তু এখন বর্ষাকাল, ডিম পাওয়ার সম্ভাবনাটাই অনেকটাই বেশি। আসলে কিন্তু বর্ষাকালে সাপের উৎপাতটা বেশি থাকে। এই যে দেখো সাপ কিন্তু একদম ভয়ঙ্কর সাপ, দুই দুটি সাপ কিন্তু আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে বন্ধুরা। এই যে সাথে থাকো, দেখো কি একটা ভয়ঙ্কর, দুই দুটি সাপ কিন্তু একদম কাছে নাও, দুই দুটি সাপ কিন্তু একদম ভয়ঙ্কর ভাবে আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে।
ভাই সাবধান, সাবধান ভাই, দুইটা কিন্তু একসাথে।
ও রে বাপ, ও ভাই, ইস, ও আসলে কি সাপের উৎপাতটা কিন্তু বর্ষাকালে অনেকটাই বেড়ে যায়। বর্ষাকাল তো। দেখ, ওই দেখ, উফ রে বাপ। এই বন্ধুরা, এই যে সাথে থাকো, এই ডিম আছে, সাথে করে ডিম আছে। এই ডিম কিন্তু অবশেষে দেখা গেছে।
ও ভাই ডিমও দেখা গেছে।
ও সাপ, সাবধান সাবধান, ক্যামেরা কিন্তু খুব সাবধানে ধরবা। এই যে ডিম কিন্তু অবশেষে পাওয়া গেছে, দেখা যাইতেছে ডিমও আছে সাথে করে। ও দেখো, ও রে বাপ,
ভাই সাবধান সাবধান, সাপ কিন্তু একটা ঘুরে গেছে।
দেখ, ও কিন্তু এখন যাও, ও কিন্তু আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে। আসলে কোরসাবা সাপ তো, তাই মানে আক্রমণ করার চেষ্টা করে। ভয়ঙ্কর সাপ, এই ধরনের সাপ কিন্তু, এই ধরনের সাপে কাটলে কিন্তু কার যাবে না, কবিরাজের বাড়ি হসপিটাল যাও তাড়াতাড়ি। এগুলা কিন্তু যার ভোগ করলে আসলে ভালো হয় না। এই ডিমটি দেখাও, ও কিন্তু মানে আমার দিকে তাকিয়ে আছে, আক্রমণ করার চেষ্টা করতেছে। অবশেষে তোমরা সাথেই থাকো, আমি কিন্তু অবশেষে ডিম, এই রাখ, ও সাপ দেখাও।
ভাই সাবধান,
হ্যাঁ বন্ধুরা, সাপ কিন্তু একদম ভয়ঙ্কর সাপ। আসলে ডিমগুলা নিতে পারতাছি না, তারপরে তোমাদের সাথে আমি দেখানোর চেষ্টা করতেছি। ও দৌড়া সাপ তো, ও কিন্তু আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে। এই দেখো, ও কিন্তু খুবই এটা রেগে আছে। আসলে ডিমগুলা সাপ, ওই রে বাপ, সেদিক যাওয়ার, ও কিন্তু একদম আমার দিকে খেপে আছে। এটা কিন্তু একদম ভয়ঙ্কর সাপ। এই ধরনের সাপে কাটলে আর যাবে না কবিরাজের বাড়ি, হসপিটাল যাও তাড়াতাড়ি। আর কারো ঘরে চোখে কারো সাপ থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবা, চেষ্টা করবো উদ্ধার করার জন্য। এই যে দেখো, দোনোটা সাপ কিন্তু একদম আমার দিকে তাকিয়ে আছে, আক্রমণ করার চেষ্টা করতেছে। আমি কিন্তু ডিমগুলো একদম লইতে পারতাছি না, ডিমগুলো কিন্তু আমি একদম লইতে পারতাছি না। ও কিন্তু দোনোটাই আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে বন্ধুরা। ডিম আসলে ডিমগুলা লোমু, কিন্তু ডিমগুলা আমি নিতে পারতাছি না।
ভাই সাবধান।
ও হ্যাঁ বন্ধুরা, সাথে থাকো।
ভাই সাপ দুটো তাড়াতাড়ি উদ্ধার করে ফেলেন ভাই, বৃষ্টি নেমে পড়ছে।
এটা কিন্তু একদম একদম ভয়ঙ্কর সাপ। আসলে বৃষ্টিটা কিন্তু অনেকটাই বেশি, বৃষ্টির কারণে আমরা অতি শর্টকাটে কাজটা করতে পারতাছি না, তারপরে তোমরা সাথে থাকো। একে একে দুই,
ভাই ডিমগুলা পরে উদ্ধার করেন, আগে সাপটা উদ্ধার করে ফেলেন।
এ দেখো ও কিন্তু মানে দুইটাই কিন্তু একদম রেগে আছে, ও কিন্তু আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে। অবশেষে আমি তোমাদেরকে একটু শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি। ওই দেখো আমাকে কিন্তু ডিমগুলো তোমাদেরকে দেখাই, দোনোটাই কিন্তু একদম খেপে আছে, আমার দিকে তাকিয়ে আছে। এই একটা ভুলবাটি দাও, একটা ভুলবাটি দাও।
একটা বললেন, একটা বললেন।
এই দেখো ডিম কিন্তু অবশেষে 5টা ডিম কিন্তু পাওয়া গেছে। তারপরে তোমরা সাথে থাকো, ডিম কিন্তু আরো দেখানো।
আরো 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 দেখা যাইতেছে।
দেখো দুই দুটি সাপ কিন্তু একদম আমার দিকে তাকিয়ে আছে, আমি কিন্তু ডিমগুলো নিচ্ছি, ও কিন্তু আক্রমণ করার চেষ্টা করতেছে। ডিমে করে ও রে ভাই, এই যে দেখো সাপের কিন্তু অনেকগুলা ডিম বের হয়ে আসছে।
ও ভাই অনেকগুলা ডিম।
এই যে দেখো আরো কিন্তু ডিম আছে।
ভাই, এখানে তো মনে হয় 20 থেকে 30টা ডিম হতে পারে।
হ্যাঁ তোমরা সাথে থাকো বন্ধুরা।
সেখানে তো আরো পাওয়া যায় কিনা।
উফ, ও কিন্তু দোনোটাই আমার দিকে রেগে একদম ভয়ঙ্কর সাপ, খুব একটা রেগে আছে। আমি কিন্তু ডিমগুলো আরো আছে নিতে পারতাছি না। দেখো ও কিন্তু দুই দুইটা সাপ কিন্তু একদম রেগে আছে। এই রাখ, ও রাখ আছে না। ও দেখো দুই কাছে দুই দুটি সাপ কিন্তু গর্ত থেকে অবশেষে উদ্ধার করা হয়েছে। দেখো দোনোটাই কিন্তু একদম রেগে আছে, আমাকে দুই দুইটি সাপে আক্রমণ করার চেষ্টা করতেছে। তারপরে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা আসলে কিন্তু অনেকটাই বৃষ্টির কারণে কিন্তু আমরা, হ্যাঁ বন্ধুরা বৃষ্টির কারণে কিন্তু আমরা কাজটা একটু দেখাইতে একটু সাপ ধরা অভিযানটা দেখান পারতাম না, অনেক বৃষ্টি। হ্যাঁ বন্ধুরা অবশেষে কিন্তু নাই কাকা, নাই
ভাই সাবধান।
আমি ডিম মতো
নাই। এই যে অবশেষে কিন্তু দুই দুটি সাপ আমরা রেস্কিউ করলাম। এই যে ডিমগুলা দেখাও, এই যে 20 থেকে 25টার মতো ডিম পাওয়া গেছে। তারপরে দুই দুটি সাপ কিন্তু অবশেষে পাওয়া গেছে। এখন কিন্তু বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু সাপের উৎপাতটা একটু বেশি থাকে। কাকা সাপ দুইটা যে আমি রেস্কিউ করে নিলাম, জোড়া সাপ ধরলাম, তোমার তাতে কি উপকার হয়েছে না ক্ষতি হয়েছে?
উপকার হয়েছে।
আচ্ছা আচ্ছা, তুমি আমার নাম্বার কই থেকে পাইছো?
ইউটিউব চ্যানেল
ইউটিউব চ্যানেল থেকে নাম্বারটা নিছো? ও আচ্ছা বন্ধুরা, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতেছো, অবশেষে কিন্তু 20 থেকে 25টা সাপের ডিম আমরা রেস্কিউ করে নিলাম, উদ্ধার করলাম। দুই দুটি জোড়া সাপও কিন্তু উদ্ধার করছি। এই দেখো দোনোটা কিন্তু একদম ভয়ঙ্কর সাপ। এ দেখো ও কিন্তু আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে। এ দেখো ভয়ঙ্কর সাপ কিন্তু দোনোটাই। এই রাখ, এই ধরনের সাপে কাটলে এই কাটাত মিউজিক বাজে। এই দুইটা কিন্তু একদম ভয়ঙ্কর সাপ। এই ধরনের সাপে কাটলে গুজবে কেউ কান দিবা না, যার ভোগ করালে কিন্তু আসলে ভালো হয় না। এখানে থাকো, আসলে যার ভোগ করালে কিন্তু ভালো হয় না। সাপে কাটার সাথে সাথে সরকারি হসপিটাল যাইতে হইব। যার ভোগ দিলে বাইক দাও, যা কবিরাজের কাছে যায় সময় নষ্ট করবা না। হ্যাঁ যার ভোগ করাইতে হইব। ও দেখো দোনোটা সাপ কিন্তু একদম ভয়ঙ্কর। এনে বসা তো দোনোটা সাপই কিন্তু একদম খেপে আছে, আমার দিকে তাকিয়ে আছে, ও আক্রমণ করার চেষ্টা করতেছে। তারপরে দেখো কিভাবে সাপটা আমি ধরে ফেলি, তোমরা সাথেই থাকো।
ভাই সাবধানে ধরবেন
দুই দুটি সাপ কিন্তু একদম ভয়ঙ্কর সাপ। ওফ, আমি কিন্তু একদম হাঁপিয়ে গেছি বন্ধুরা। এ দেখো দুই দুটি সাপ, আরো নিচা করে সুন্দর করে দেন জানা।
ভাই, কালার জ্বলে যাবে নিচে করলে।
এ দেখো দুই দুটি সাপ কিন্তু একদম আক্রমণ করার চেষ্টা করতেছে। তারপরে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা, সাথেই থাকো। এ দেখো ওকে কিভাবে ধরে ফেলি তা তোমরা সাথে থেকে দেখো। আসলে কি এই একটা সাপ আমি আগে ধরার চেষ্টা আছি, তোমরা সাথেই থাকো। দেখো সুন্দর তো দেখা যায় আর তার সাপ।
হ্যাঁ
এ দেখো সাপ কিভাবে আমি ধরে ফেলি তোমরা তাই দেখো। আমার মতন সাপ ধরা কেউ দেখে ট্রাই করতে যাইবে না। এই যে দেখো সাপ কিন্তু দুই দুটি সাপ কিন্তু আমি অবশেষে রেস্কিউর কাজে আসছি। দুই দুটি সাপ আমি কিভাবে ধরি তোমরা সাথে থেকে দেখো। বন্ধুরা কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা। এ দেখো একটা সাপ কিন্তু অবশেষে ধরে নিলাম। হ্যাঁ, এই ধরনের কেউ আমার মতো ভিডিও দেখে কেউ ট্রাই করতে যাইবে না। আরেকটা সাপ কিন্তু এই বস্তা দেও, উফ যাইতেছে গা, বস্তা দেও বস্তা দেও। দুই দুটি সাপ কিন্তু আমরা রেস্কিউ করে নিলাম, একটা বস্তার ভিতরে রাখলাম। আরেকটা দেখো সাপ কিভাবে ধরি, আসলে এইভাবে ধরার কেউ চেষ্টা করবে না। হ্যাঁ, সাপ আমাদের ভিডিও দেখে কেউ ধরার চেষ্টা করবে না বন্ধুরা। কে কোথা থেকে দেখতেছো একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য। এ দেখো আমি কিন্তু সাপ কিভাবে ধরে ফেলি তোমরা সাথে থেকে দেখো। কিন্তু আসলে আমার ভিডিও দেখে কেউ ট্রাই করতে যাইবা না। ও কিন্তু সাপ কিন্তু কানে শোনে না, সাপ কখনো বিমবাসী বাজাইলে আসে না। হ্যাঁ, সাপ কিন্তু পরিচালন দিল আসে না। অবশেষে সাপ কিন্তু দুই দুটি সাপ আমরা ভয়ঙ্কর সাপ বৈশা সুন্দর মতন আর কাছে। অবশেষে সাপটা আমি যে সময় সাপ লেখারে যাবো তুমি ওখানে যাবে গা।
ধরে না, পুরো ধরে না,
আমি যে সময় দৌড়ি ওই সময় একদম আর কাছে এলো।
পুরো ধরে না ভাই, পুরো ধরে না, কাছে এলে।
আচ্ছা তুমি এদূর ঘোরা ধরতে না, সাপে যাতে আমার হাতটা ধরে এই মিলে রাখবা। এ দেখো দুই দুটি ভয়ঙ্কর সাপ কিন্তু আমরা অবশেষে রেস্কিউ করে নিলাম। তাই দেখো যে আসলে কি আমাদের ভিডিও দেখে কেউ ধরার চেষ্টা করবা না। ও কিন্তু আছি। ওহ, উফ, আসলে কিন্তু আমি একদম হাঁপিয়ে গেছি, সাপটা রেস্কিউ করতে গিয়ে কিন্তু একদম হাঁপিয়ে যাইতেছি। এ দেখো দুই দুটি সাপ কিন্তু অবশেষে রেস্কিউ করার চেষ্টা করতেছি, তোমরা সাথেই থাকো, একটা লাইক একটা কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো কন্টিনিউ সরাসরি সাপ ধরা দেখার জন্য। বন্ধুরা এই যে দেখো সাপটা কিন্তু আমরা দুই দুটি সাপ, খোলো খোলো বস্তা খোলো, দুই দুটি সাপ কিন্তু আমরা সামনে আমরা কিন্তু দুই দুটি সাপ রেস্কিউ করে নিলাম।
দিলে
এই যে দেখো সাথে করে 25টার মতো, 20 থেকে 25টার মতো ডিম আছে, বান্ধিয়ে দাও সাথে করে। হাতটা।